আসসালামু আলাইকুম, Rannar Golpo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি তা খুব সহজ এবং মজাদার। আজ আমি রান্না করতে যাচ্ছি ডিম দিয়ে মটর ডাল। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দেব। এরপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ তেলের সাথে মিশিয়ে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর তাতে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে হালকা আঁচে লাল রং করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ডিমগুলো হালকা লাল রঙে ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো তুলে নেব। একই তেলে দুটো তেজপাতা ছিঁড়ে দেব। এরপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলোকে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা অংশ গন্ধটা যখন আস্তে আস্তে চলে যাবে সেই মুহূর্তে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে তেল এবং পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিতে হবে। মশলাগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এ পর্যায়ে মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণ পানি দিতে হবে।
পানি দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আগে থেকে ভিজিয়ে রাখা মটর ডালগুলো এখানে দিয়ে দিতে হবে। মশলার সাথে ভালোভাবে ডালগুলো মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। মশলার সাথে ডালগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডালগুলো বেশ ভালো পরিমাণ কষানো হয়েছে। এ পর্যায়ে আমি একটি টমেটো কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ডাল কষানোর জন্য ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে দেখতে হবে ডাল নিচ থেকে ধরে গিয়েছে কিনা। ভালোভাবে নেড়ে এর মধ্যে এখন গরম পানি দিয়ে দিতে হবে। আমি আমার পরিমাণ মতন গরম পানি দিয়ে দিচ্ছি। ডালগুলো ভালোভাবে নেড়ে সেদ্ধ হবার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন ঢাকনা খুলে দেখতে হবে ডাল কি পরিমাণ সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন ডাল সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমাদের ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঝালের জন্য কিছু চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এবার ঢাকনা তুলে ডালগুলো মধ্যে কিছু পরিমাণ ধনিয়া পাতা ছিটিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার মটর ডাল দিয়ে ডিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।